আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি আপনারা সকলে ভালো আছেন। যারা অবশ্য নতুন বা পুরান ফেসবুকে কাজ করেন তাদের উদ্দেশ্যে একটা কথা বলি। দেখেন, নতুন অবস্থা কিন্তু আপনাদের অনেক কষ্ট হবে ফেসবুকে কাজ করতে, তাই নতুন অবস্থা আপনাদের অনেক কষ্ট হবে। তাই সবসময় চেষ্টা করবেন যে ভালো ভালো কন্টেন্ট দেওয়ার। ভালো ভালো কন্টেন্ট দিলে কিন্তু অবশ্যই আপনারা কিন্তু সাকসেস হবেন। তাই প্রতিনিয়ত কিন্তু আপনাদের ভিডিওগুলো দিতে হবে। প্রতিনিয়ত ভিডিওগুলো না দিলে কিন্তু অবশ্যই ভিডিওগুলো কিন্তু আপনার ভাইরাল হয় না। দেখা যায় আমরা যখন মন চায় ভিডিওগুলো দেই, আবার যখন মন চায় ভিডিওগুলো দেই না। তাই এরকম করলে চলবে না, সবসময় প্রতিনিয়ত চেষ্টা করবেন ভিডিওগুলো দেওয়ার জন্য। আমি কিন্তু টাইম মেনটেন করে ভিডিওগুলো দেই। আবার এক টাইমে যে দিবেন এমন না, দেখা যায় দু এক মিনিট এক পিস করেও ভিডিওগুলো দিতে হবে। তাই ফেসবুকে কাজ করেন যারা, সফলতা পাবেন তারা হয়তো দুই দিন আগে বা পরে। দেখেন, এই জায়গায় আসতে কিন্তু আমাদের অনেক সময় লাগছে। তা আপনাদের বলি, সম্পূর্ণ ভিডিওটা দেখবেন তাহলে বুঝতে পারবেন। তাই ভালো থাকবেন সবাই। পরবর্তীতে ভিডিওটা আমি বয়েজে দিয়ে দেবো, ওই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। এই যে এটা দেখতেছেন, এটা হলো আপনাদের পুরান ঢাকা। দেখেন এখানকার কিন্তু ভিউটা কিন্তু আসলে অসাধারণ। সন্ধ্যা হয়ে গেছে, তারপরও দেখেন এটা হলো আমি ছাদের থেকে ভিডিওটা করছি। আমাদের যে কোম্পানিতে চাকরি করি ওখান থেকে যে ছাদটা, সেখান থেকে কিন্তু ভিডিওটা করা। দেখেন, যারা ফেসবুকে কাজ করেন না কেন, আমি আপনাদের বলবো যে সব সময় ইউনিক ভিডিও দেওয়ার চেষ্টা করবেন। দেখেন এই যে এই শহরটা কিন্তু অনেক মানুষ থাকে, এখানে কেউ সফল হয়ে বাড়ি ফিরছে, কেউ সফল হয় না। তাই কিন্তু তাই জন্য কি কাজ থেমে দিয়েছে তা না, কি কত মানুষ কত শ্রেণীর কাজ করে। দেখেন, কাজ করতে হবে। ফেসবুকে ভিডিও বানাইতে গেলে আপনাদের অনেক কষ্ট করতে হবে। এই যে আমার সময় ছিল না, তারপরে আমি কিন্তু ভিডিওগুলো অনেক ভিডিও করছি শুক্রবারের দিন, তা আমি আজকে ছাড়লাম। তাই এই জন্য বলি, দেখেন এই যে দেখেন বিভিন্ন ধরনের মানুষ থাকে। দেখা যায় আপনারা যেখানে কাজ করেন না কেন সেখানে বিভিন্ন ধরনের শ্রেণীর মানুষ। তো এই ঢাকা শহরে বিভিন্ন ধরনের মানুষ আসে, কিন্তু সবাই কিন্তু সফল হয় না। কিন্তু আপনাদের সফল হইতে গেলে কিন্তু অনেক কষ্ট করতে হবে। এই যে দেখেন কত কিউট একটা বিড়াল, এই যে ম্যাও। তা আপনাদের বলি, দেখেন এই শহরে কত রকমের মানুষ থাকে, তাই সবাই তার সফলতা হয় না। বর্তমানে ফেসবুকে কিন্তু অনেক মনিটাইজেশন দিতেছে না, তাই তাদের অনেক ক্যাটাগরি আছে, অনেক কাজ আছে। তারপরে দেখা যায় কি হঠাৎ দেখবেন কি তারা দাম দুম করে মনিটাইজেশন দেবে। দুই হাজার চব্বিশ সালে কিন্তু প্রথমটা যখন মানে অনেককে মনিটাইজেশন দিছে, দেখা যায় তিনশো চারশো ফলোয়ার কোনো রকম ভিউজ হয়েছে, তারপরে কিন্তু তাদের মনিটাইজেশন দিছে। তাই মনিটাইজেশন পাইতে হলে আমি বলবো যে নিয়মিত ভিডিও আপলোড করতে হইব আপনাদের, যত কষ্ট হোক না কেন ভিডিওগুলো করতে হবে। তাই কষ্ট করলে সফলতা একদিন আগে বা পরে পাবেন, কষ্ট ছাড়া কিন্তু সফলতার মুখ কখনোই দেখা যাবে না।
এটা আমি হই বা অন্য কেউ হোক, একই কথা বলবে। তাই ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আমার ফেসবুক পেজটা অবশ্যই ফলো দিয়ে সাথে থাকবেন, আর ইউটিউব থেকে দেখে থাকলে অবশ্যই ইউটিউবটা সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। তা ভালো থাকবেন সবাই, সব সময় সবাইকে নিঃস্বার্থভাবে ভালোবাসা দিবেন। আসসালামু আলাইকুম।